বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে একদম চান করে নিলাম। তার কারণ আবহাওয়াটা আজকে খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জন্য। দুপুরবেলা চান করলে কী হয়, গরমের দিনে কী হয় বলো তো, যখন সারাদিন গরম গরমের মধ্যে রান্না বান্না করার পরে না গরম লাগে, আবার চান করতে হয়। আর আজকে সকাল সকালে চান করে নিলাম, কারণ আজকে ঠান্ডা ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার পাশে থেকো। তো বন্ধুরা বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে না আর কি বলবো। তো বন্ধুরা এই দেখো এক বোতল জল নিয়েছি আর একটা ঝাঁকা নিয়েছি, তার কারণ কি রান্না করব কি রান্না করব সকাল থেকে ভাবছি। তো ভাবছি ফ্রিজে মাছ আছে, সেদিনকের মাছগুলো জমি থেকে যে টাটকা টাটকা কয়েকটা করলা নিয়ে এসে তুলে। আমার মতন কে কে করলা খেতে ভালোবাসে সেটা বলো বন্ধুরা। আমি করলা খেতে খুবই ভালোবাসি। তো জমি থেকে গিয়ে করলা নিয়ে আসবো তুলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমার পিছনে দেখো, ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়ি। বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটও লাগে না, আমার জমি বাড়ির পিছনেই জমি। তো আমি জমিতে যাচ্ছি, তোমাদের দাদাভাই জমিতে আছে, বললো কি যাওয়ার সময় আমার জন্য এক বোতল জল নিয়ে যাও, জল তেষ্টা পাই তো অনেকক্ষণ ধরে জমিতে কাজ করলে। তো বন্ধুরা এই দেখো জমিতে চলে এসেছি। কি করছো তুমি? এই জল নিয়ে আসলাম তোমার জন্য। আমি হচ্ছে ময়ূরকে বললাম তো দিয়ে যেতে।
ওই মাঝখানে দুটা দুটা করে গাছ গায়ে।
তো বন্ধুরা এই দেখো আমি গাছ থেকে করলা ছিঁড়ে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার করলা তোলা হয়ে গেল। দুটো মানুষ খাবো, এটা দিয়ে হয়ে যাবে।
তো আমার করলা তোলা হয়ে গেল, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর দেখছি ঝিঙা আছে গাছে, গাছে ঝিঙা ঝিঙা আছে, দেখো ঝিঙাটাও ছিঁড়ে নিব। দেখো ঝিঙাটা ছিঁড়ে নিলাম, আরও এক একটা পেরে নিতাম। ছেলেকে একটু সবজি দিয়ে ডাল করে দিব। এই যেখানে আছে একটা। বাড়িতে যদি সবজির গাছ থাকে, জমি থাকে, খাওয়ার কোনো চিন্তা থাকে না বন্ধু, তাই কি না বলো? একদমই ঠিক। তার কারণ মানে কিছু না কিছু সবজি থাকে, করলা আছে, তোমার শসা আছে, পুঁই আছে, কাঁচা ঝাল আছে বাড়িতে, ঝিঙে আছে, পেঁপে আছে গাছে, মানে কিছু না কিছু দিয়ে ঠিক দিনটা পার হয়ে যায়, তাই না বন্ধুরা বলো? আমার এভাবে দিন পার হয়ে যায়, কোনো সমস্যা নেই। সবজি থাকলে আমার কোনো সমস্যা নেই, আমি সবজি খেতেও ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা চলো বাড়িতে চলে যাব। ওই যে আমার বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে আমার বাড়ি কত দূরে। তো চলো যে রান্না বাড়ি করতে হবে, ছেলে বা প্রাইভেট থেকে চলে আসবে। দেখো বন্ধুরা আমগুলো গাছ থেকে খালি পড়ছে, চার পাঁচটা আম পড়ে আছে দেখতে পাচ্ছি। বাড়ির গাছের আম টক হোক মিষ্টি হোক তাও খেতে পাওয়া যায় বন্ধুরা। আর কিনতে গেলে টাকাও লাগে, মনের মতন হয় না, কটা কিনে খাওয়া বলো। মাছগুলো নিয়ে এসে ভিজিয়ে রেখে দিলাম, এখন সবজিটা কেটে নেব।
আদা রসুন সব মিক্স করে ভাত কাটো।
রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো সবজি কেটে নিয়েছি, করলা আলু ভাজা, পেঁয়াজ দিয়ে, মাছের ঝোল হবে আলু দিয়ে, আর লাউয়ের শাক ভাজা হবে বন্ধুরা। আজকে চৌকাতে রান্না করছি, তার কারণ ঠান্ডার দিন আছে, আর গ্রামের মানুষরা বেশিরভাগ চৌকাতেই রান্না করে। বাড়িতে যত ঘুঁটো যত খড়ি আছে আমি বেশিরভাগ চৌকাতেই রান্না করি। আমার শাক ভাজা হয়েছে বন্ধুরা। রান্নাবাড়ি করা কমপ্লিট, একদম ঘেমে গেলাম। তো দেখে নাও কী কী রান্না করেছি। ঝিঙা, পটল, আলু, রসুন দিয়ে মসুরের ডাল করেছি। এখানে করলা ভাজা, পেঁয়াজ আলু দিয়ে রসুন দিয়ে, এখানে লাউ পাতার শাক ভাজা, এখানে আছে মাছের ঝোল। বন্ধুরা রাখছি, আমার ভিডিওটা কেমন হলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকলের পাশে মনে করবে আমি দিদিভাই সবসময় আছে, একটু খালি কমেন্ট করে দিও, ঠিক আছে? বাই, রাখছি।